তুমি কি দুঃখ চেনো চেনো না?
বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের অমর কিংবদন্তি আইয়ুব বাচ্চু, যিনি এলআরবি ব্যান্ডের প্রতিষ্ঠাতা ও অসংখ্য সুপারহিট গানের স্রষ্টা, আজও সঙ্গীত প্রেমীদের হৃদয়ে বেঁচে আছেন। এবি বস নামে পরিচিত এ মহান তারকা না ফেরার দেশে চলে গেছেন ছয় বছর আগে। তবে তার গান, তার সুর এবং তার কণ্ঠের আবেদন একটু ম্লান হয়নি। প্রেম, বিরহ, জীবনের নানা আবেগ মুহূর্তে তার গান প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত ও শান্ত করে যাচ্ছে। বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে তার অবদান চিরস্মরণীয়। আইয়ুব বাচ্চুর জীবনযাত্রা ছয় বছর আগে শেষ হলেও তার অসংখ্য অপ্রকাশিত গান এখনও শ্রোতাদের মনে জীবন্ত। ভক্তরা হয়তো ভেবেছিলেন আর কোনো নতুন গান শোনা যাবে না এই কিংবদন্তি ব্যান্ড তারকার কণ্ঠে।
দাঁড়িয়ে মনটা আমার মানে।
তবে অবশেষে সকলকে চমকে দিয়ে নতুন গান প্রকাশের ঘোষণা দিলেন আইয়ুব বাচ্চুর স্ত্রী ফেরদৌস আক্তার চন্দনা। তিনি জানান, ইনবক্স শিরোনামে একটি নতুন গান প্রকাশিত হতে যাচ্ছে, যা আগামী এক ডিসেম্বর মুক্তি পাবে। এক December Bangladesh band music day হিসেবে পালিত হয়, যা এক দশক আগে আইয়ুব বাচ্চুর নেতৃত্বে এবং চ্যানেল আইয়ের উদ্যোগে শুরু হয়েছিল ব্যান্ড ফেস্টের মাধ্যমে। এ উপলক্ষে গানটি প্রকাশ করা হবে। এলআরবির সদস্যের কাছ থেকে জানা গেছে, আইয়ুব বাচ্চুর রেকর্ডিং স্টুডিও এবি কিচেনের হার্ড ডিস্কে বহু অপ্রকাশিত গান জমা রয়েছে। তিনি কখনো নির্দিষ্ট সংখ্যক গান তৈরি করতেন না, বরং অনেক গান তৈরি করে সেখান থেকে বাছাই করে অ্যালবাম প্রকাশ করতেন। বাকি গানগুলো রাখা হতো এবি কিচেনের হার্ড ডিস্কে। এবি ফাউন্ডেশনের এসব গান প্রকাশের উদ্যোগ নিয়েছে, যার প্রথম গানটি হবে ইনবক্স। এদিকে চন্দনা মজুমদার জানান, ইনবক্সে গানের কথা লিখেছেন নিয়াজ আহমেদ অংশু, সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন আইয়ুব বাচ্চু। কোলাহল কমিউনিকেশনের ব্যানারে গানের ভিডিও নির্মাণ করেছেন তানভীর তারেক। এলআরবি সদস্য আব্দুল আল মাসুদ বলেন, এটি দেশের ব্যান্ড সঙ্গীতের জন্য একটি বিশেষ দিন, তাই আইয়ুব বাচ্চুর অপ্রকাশিত গান রিলিজের জন্য আমরা এই দিনটি বেছে নিয়েছি। আইয়ুব বাচ্চুর স্ত্রী ফেরদৌস আক্তার চন্দনা আরও জানান, আইয়ুব বাচ্চুর অনেক অপ্রকাশিত গান রয়েছে এবং আমরা ধাপে ধাপে সেগুলো প্রকাশ করার পরিকল্পনা নিয়েছি। আশা করি সময়মতো গানগুলো প্রকাশ করা হবে। আইয়ুব বাচ্চুর জন্ম উনিশশো বাষট্টি সালে ষোলোই আগস্ট চট্টগ্রামে। কলেজ জীবনে আগলি বয়েজ ব্যান্ড গঠনের মাধ্যমে সঙ্গীত জগতে যাত্রা শুরু করেন। পরবর্তীতে তিনি ফিলিংস এবং সোলস ব্যান্ডে যোগ দেন। উনিশশো একানব্বই সালে তিনি নিজে গঠন করেন এলআরবি, যা মৃত্যুর আগ পর্যন্ত তার নেতৃত্বে ছিল।
তবে চিনবে কেমন করে আমাকে, তবে চিনবে কেমন।